হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, দেখো বাড়িতে যেসব উপকরণ থাকে সেগুলো দিয়ে আমরা কত সহজে রোল তৈরি করতে পারি। তার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি 250 মতো রোল ময়দা। রোল ময়দাটা মেখে নিয়েছি, তারপরে লিচি কেটে নিচ্ছি। দেখো আমি এখানে বানাবো 8টা রোল। তারপরে আমি একটু মোটা মোটা করে বেলে নেব। দেখো বন্ধুরা, আমার মোটামুটি বেলা হয়ে গেছে। তার আগে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছিলাম গ্যাসে, গরম করা হয়ে গেছে। তার উপরে বেলে রাখা রুটিটা দিয়ে দিলাম। আমি একটু এপিট এপিট করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি তাওয়াতে এক চামচ তেল দিয়ে দিলাম। তেলটা তাওয়ার চারিদিকে বুলিয়ে নিলাম এবং গ্লাসে ডিমটা ভেঙেছিলাম, ডিমের মধ্যে সামান্য একটু নুন দিয়েছিলাম। তার ডিমটা দেওয়ার পরে তার উপরে ভেজে রাখা রুটিটা দিয়ে দিলাম। আমি ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিলাম। এবার আমি একটু উল্টে দেব। আমি কিন্তু এখানে খুব কম তেলে ছাঁকবো, খুব বেশি তেল দেব না। দেখো বন্ধুরা, আমার রোলটা ছাঁকা হয়ে গেছে।
আমি ওপিঠ ওপিঠ ভালো করে ছেঁকে নিয়েছি। এবার আমি তুলে নেব। আমি আগে থেকে কেটে রেখেছিলাম শশাগুলো দিয়ে দেবো। তারপরে পেঁয়াজ দিয়ে দেব, পেঁয়াজ কেটে রেখেছিলাম আগে থেকেই। তারপরে আমি দিয়ে দেবো লঙ্কা কুচি, সামান্য বিট নুন, সামান্য ভেজে রাখা জিরের গুঁড়ো, সামান্য চাট মশলা, সস এবং কাসুন্দি। দেখো বন্ধুরা, আমার সব মশলা রেডি হয়ে গেছে। এবার আমি ওপর দিয়ে একটু লেবুর রস দিয়ে দেবো। লেবুর রসটা দিয়ে দিলে টেস্টটা খুব সুন্দর আসে। এবার আমি রোল করে নেব, মানে মুড়িয়ে নেব। দেখো বন্ধুরা, আমার রোল রেডি। তাহলে ভিডিওটা ভালো লাগলে, হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন।